আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। So today we are gonna learn some important phrases and all English learners must know these all expressions and phrases. Let's get started. How is it going? How is it going অথবা how is it going অর্থাৎ আপনার দিন কেমন চলছে। How is it going? Look at the first expression or phrase. How is it going? কেমন চলছে বা কি অবস্থা আপনার। এটা যখন আমি বলতে চাই আমরা বলবো how is it going, কি অবস্থা বা কেমন চলছে। How is it going? Please repeat after me. How is it going? কেমন চলছে বা how is it going, কীভাবে কেমন চলছে। Then the second expression, what have you been up to? What have you been up to? What have you been up to? অর্থাৎ তুমি কি করছো বা তোমার দিনকাল কেমন চলছে। ধরুন আপনি আপনার কোনো এক বন্ধুর সাথে অনেকদিন আগে দেখা করেছিলেন বা কিছুদিন আগে আপনার সাথে সাক্ষাৎ হয়েছিল, এর মাঝখানে কিছু সময় ধরে তার সাথে আপনার দেখা বা সাক্ষাৎ হচ্ছে না বা কথাও হচ্ছে না। তখন যদি আপনি তাকে জানতে চান তার কাছ থেকে যে তুমি এখন আপাতত কি করছো, তখন আমরা বলতে পারি what have you been up to? What have you been up to? এই এক্সপ্রেশনটা বা এই ফ্রেজটা আমরা ইউজ করতে পারি যখন আমরা আমাদের কোনো বন্ধুকে বা কাউকে জিজ্ঞেস করতে চাইবো যে আপনি ইদানিং কি করছেন। What have you been up to? Next one, sorry I can not. Sorry I can not, ইংলিশে বলে sorry I can't, sorry I can't অথবা সরি I can not, মানে আমি কিছু পারি না বা পারবো না। ধরুন আমাদের কোনো বন্ধু আমাদেরকে একটা রিকোয়েস্ট করছে বা একটা প্রপোজাল দিয়েছে যে তুমি কি আমার সাথে কফি খেতে যাবে, বা কোনো একটা প্রপোজাল দিল, কোনো ইনভাইটেশন দিল, তখন যদি আপনি সেটা না করতে পারেন বা আপনি সেখানে যেতে পারছেন না, তখন আপনি বলবেন সরি I can not বা I can't. ধরেন সরি I can't বা I can not go with you or with you, I can't go with you, sorry I can't go with you, আমি তোমার সাথে যেতে পারছি না বা পারবো না। অথবা sorry I can't help you, আমি তোমাকে সাহায্য করতে পারবো না বা পারছি না। এভাবেই কিন্তু আমরা সরি I can not বা I can't এই এক্সপ্রেশনটা ব্যবহার করব। Next one, how about. How about এরপরে আমরা যে কোনো ভার্ব ইউজ করবো যে এটা করলে কেমন হয়। How about playing football, football খেললে কেমন হয়। How about playing football, football খেললে কেমন হয়। How about playing football, football খেললে কেমন হয়। তো আমরা কোনো প্রপোজাল দিলে বা আমরা যদি কখনো ধরুন আমরা বলতে চাই, মতামত চাইছি, আমার বন্ধুর কাছ থেকে মতামত চাচ্ছি যে আচ্ছা বন্ধু রেস্টুরেন্টে গেলে কেমন হয়, তখন আমরা বলতে পারি how about going to a restaurant, একটা রেস্টুরেন্টে গেলে কেমন হয়। অথবা আপনি আপনার কোনো বন্ধুকে বলছেন যে বন্ধু আড্ডা দিলে কেমন হয়, অথবা কিছু একটা করলে কেমন হয়, তখন আমরা বলবো how about dash dash dash. ধরুন বলছি যে ইংলিশ শিখলে কেমন হয়, how about learning English, English শিখলে কেমন হয়, how about learning English. এভাবে আমরা পরের এক্সপ্রেশনটা ইউজ করবো। And next one, do you want to, do you want to dash, তুমি কি এটা করতে চাও, তুমি কি সেটা করতে চাও। ধরুন ধরুন আমি বলতে চাচ্ছি যে তুমি কি ফুটবল খেলতে চাও বা তুমি কি আমার সাথে যেতে চাও, তখন বলবো কি do you want to go with me, do you want to go with me, or yeah do you want to go with me, তুমি কি আমার সাথে যেতে চাও। Do you want to learn English with me, তুমি কি আমার সাথে ইংরেজি শিখতে চাও। Do you want to talk to me, তুমি কি আমার সাথে কথা বলতে চাও। Do you want to go there, তুমি কি সেখানে যেতে চাও। Do you want to practice English, তুমি কি ইংরেজি চর্চা করতে চাও। এইভাবে আমরা do you want to এই এক্সপ্রেসটা ব্যবহার করবো বা এই এক্সপ্রেশনটা ব্যবহার করব। অর্থাৎ do you want to, আচ্ছা এটাকে আমরা ইংলিশটা এইভাবে বলে do you wanna, do you wanna, do you wanna go with me, তুমি কি আমার সাথে যেতে চাও। Do you wanna learn English with me, তুমি কি আমার সাথে ইংরেজি শিখতে চাও। If yes then comment below. Thank you. The next one, how do I get to, আমি কিভাবে সেখানে যাব। ধরেন আমরা কোথাও যেতে চাই বা আমরা কোনো কিছু খুঁজছি বা আমরা সার্চ করছি কোনো কিছু, বলতে চাচ্ছি যে আচ্ছা আমি কিভাবে স্টেশনে যাব, তখন আমরা জিজ্ঞেস করতে পারি how do I get to the station, how do I go sorry how do I get to the station, আমি কিভাবে স্টেশনে যেতে পারি। How do I get to the station, how do I get to the library, how do I get to the book store, how do I get to Sultan Dine. এইভাবে আমরা how do I get to এই এক্সপ্রেশনটা ইউজ করব। আশা করছি বোঝাতে পেরেছি। তো আমরা এই যে আজকে যে ছয়টা এক্সপ্রেশন শিখলাম, how is it going, what what have you been up to, sorry I can't, how about, do you want to and how do I get to, এই এক্সপ্রেশনসগুলো আমরা যে আজকে ব্যবহার করা শিখলাম, এই এক্সপ্রেশনসগুলো, আমি ঘেমে যাচ্ছি দুঃখিত, আমরা যে এক্সপ্রেশনসগুলো আজকে শিখলাম বা ফ্রেজেসগুলো শিখলাম, এগুলো যদি আপনি ব্যবহার করতে জানেন তাহলে কিন্তু আপনার ইংলিশটা অনেক বেশি স্মুথ অ্যান্ড স্মার্ট হবে আশা করছি। তো আমরা এখন থেকে এই এক্সপ্রেশনসগুলো ইউজ করব। তো আপনি এই এক্সপ্রেশনসগুলো সরি আপনি এই এক্সপ্রেশনসগুলো বা ফ্রেজগুলো শিখে আপনি কেমন ফিল করছেন বা এগুলো ব্যবহার করবেন কিনা এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত ইংলিশ শেখার এরকম গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করবেন। Fluentia spoken English Facebook page এবং ইউটিউব চ্যানেল ফলো করতে ভুলবেন না। পাশাপাশি আমি জোবায়ের হোসেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।